আবুজি, ও আবুজি, কবে থেকে আপনাকে বলছি একটা মাটন লেগ পিস আনতে, কি হয়েছে, কি আনছেন না কেন?
এই দেখো, তুমি আনতে বলবে আর আমি মাটন নিয়ে আসবো না, সেটা কি হয়? এই দেখো কি সুন্দর মাটন একটা লেগ পিস এনেছি, তুমি একে ভালোভাবে জুত করে রান্না করো তো।
তো চলো আজকে তাহলে মাটন কারি বানাই। মাটন কারির জন্য ধনে জিরে আর শুকনো লঙ্কা গরম করে নিয়েছি, এবার বেটে নেব। শুকনো লঙ্কা
পায়েল মা, মাটন কাটা হয়ে গেছে, তোমার কত দূর?
হয়ে গেছে, এই তো আমার মশলা বাটা হয়ে গেছে, তাহলে আপনি যান ধুয়ে ধুয়ে রেডি করে দেন।
হ্যাঁ, আমি এগুলো ধুয়ে রেডি করে দিই একদম।
চলো আব্বু তাহলে ওদিকে মাংসটা ধুয়ে নে, আর আমি ততক্ষণে উনুনে কড়াই বসিয়ে দিই। সরিষার তেল। তো কারি মানে কিন্তু আলু, তো আলুগুলো বেশ ডোমো ডোমো করে কেটে নিয়েছি, আর আলুটা ভেজে নিলে তরকারির স্বাদই হয় আলাদা। তো আলুটাই প্রথমে ভেজে নেব। ফোড়নে দেবো এলাচ, দারচিনি আর তেজপাতা, একটু বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু সোনালি কালার করে ভেজে নিয়েছি, এবার মাটন দেব। পেঁয়াজের সাথে মাটনটা একটু ভেজে নিলে মাটনের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়, আর তরকারিটা স্বাদও হয় হেভি। পেঁয়াজের সাথে মাটনটা পাঁচ সাত মিনিট ভেজে নিয়েছি, এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন বাটা, বাটা মশলাটা, লবণ, হলুদ গুঁড়ো, টক দই। তোমরা তো সবাই জানো মাংসের কষাতেই কিন্তু স্বাদ আসে, তাই অল্প অল্প করে পানি দিয়ে মাটনটা অনেকক্ষণ কষে নেব। মাটনটা দশ মিনিটের মতো কষে নিয়েছি, এবার ভেজে রাখা আলু দিয়ে আরো দশ মিনিট কষে নেব।
আলু আর মাংসটা অল্প অল্প করে পানি দিয়ে কষাতেই সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে আরো থার্টি পার্সেন্ট সিদ্ধ করে নিলেই আমাদের মাটন কারি পুরো রেডি। মাটন আর আলু খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার মাটন মশলা ছিটিয়ে নামিয়ে নেব। তো আবুজি আসুন, মাটন কারি রেডি।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ, সেই টেস্ট গো মাটন নলি। হুম, খুব সুন্দর সেদ্ধ হয়েছে মাটন। হুম, এখানে মগজ পড়া আছে। হুম, পুরোটাই বেরিয়ে গেলে তো। খুব সুন্দর, খুব সুন্দর রান্না হয়েছে মা, আর খুব সুন্দর সেদ্ধ হয়েছে, হেভি লাগলো খেতে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
হুম, মাটন সিনা খুব সুন্দর রান্না, ভালো লাগলো খেতে, খুব সুন্দর। আলহামদুলিল্লাহ, খুব জুটুবিয়ে খেলাম, খুব ভালো লাগলো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।